ভবিষ্যতে যার থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। জীবনের প্রতিটি অধ্যায়েই কষ্ট থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো কষ্ট নেই। আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব লড়াই নিয়ে প্রতিনিয়তই ব্যস্ত। কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য কি জানেন? জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে জীবনযুদ্ধের এই লড়াইটাই আমাদেরকে আরও অনেক বেশি শক্তিশালী করে তোলে। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্য প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলতে হয়। জীবনের পথে হাজারো বাধা আসবেই, কিন্তু সেগুলোর মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, সমস্যা যেখানে আছে সেখানে সমাধানের পথটাও আছে। যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তির ফলেই আসে সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে একটি কথাই স্মরণ করিয়ে দিন, আমি পারবো, আমার মধ্যে অদম্য শক্তি আছে। সফলতা কেবল তাদেরকেই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছুর মোকাবেলা করতে পারে। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে।